কিরে বেটা নেপো, তোর কি মনে হচ্ছে, তুই কি কোনো সমাধান করতে পারলি?
রাজামশাই, এই সমস্যার সমাধান করা এমন কি আর ব্যাপার? এ সমাধান করা তো আমার এক হাতের খেল।
তো বাবা নেপো, কি মনে হচ্ছে সেটা তাড়াতাড়ি বলো না, আমরা তো খুব দুশ্চিন্তায় রয়েছি।
মন্ত্রীমশাই, সমস্যার সমাধান তো হয়ে যাবে, শুধু এমনটাই নয়, সমস্যার সমাধানের সাথে সাথে আমরা সমস্ত সম্পদ উদ্ধারও করতে পারবো। এই নিয়ে কোনো সমস্যা নেই।
সমস্ত সম্পদ আমরা উদ্ধার করতে পারবো এত তাড়াতাড়ি?
রাজামশাই, এ আর এমন কি ব্যাপার? চোর যখন চুরি করে সে কোনো না কোনো প্রমাণ নিজের রেখেই যায়, আর এটা আমার থেকে ভালো আর কে বুঝবে বলুন? আমি যে এত বছর ধরে চুরি করে পেট চালিয়েছি, আমি ধরা কেন পড়লাম? বোকামি করতাম বলেই তো ধরা পড়েছি। কোনো প্রমাণ ফেলে রাখতাম বলেই কেউ না কেউ আমাকে ধরে ফেলতো, আর আপনার কারাগারে আমি বন্দি থাকতাম।
আহ নেপো, এত কথা না বলে তাড়াতাড়ি বল দেখি কে সেই চোর।
কেন সেনাপতি মশাই, আপনার এত তাড়া কেন? কে চোর তা জানার?
আমার কেন তাড়া থাকবে? সকলে জানতে চাইছে তাই বলছি, বল তাড়াতাড়ি।
রাজামশাই, প্রথমে আপনাকে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, চোর কিন্তু বাইরে নয়, চোর আমাদের এই রাজপ্রাসাদেই থাকে। রাজামশাই, এতক্ষণ আমরা সেনাপতি মশাইয়ের ঘরে ছিলাম। আপনারা কাকে সন্দেহ করেছেন আমি জানি না, কিন্তু সন্দেহ শুধু নয়, আমি সব কিছু প্রমাণ সমেত আপনার কাছে দেব।
তুমিও নেপো আমাকেই দোষী সাব্যস্ত করতে চাইছো, তাই তো?
দেখুন মনিকা দেবী, আমি এখনো বলিনি কে চুরিটা করেছে। কাউকে চোর সাজানোটা আমার ইচ্ছাকৃত নয়। আমি যা প্রমাণ পেয়েছি সেই প্রমাণটুকুই সবার সামনে শুধু দেব। রাজামশাই, আপনারা একটা কথা ভেবে দেখুন, আপনারা সকলে যখন সিন্দুক ঘরে গিয়েছিলেন তখন আমি আপনাদের সাথে সিন্দুক ঘরে গিয়ে কিন্তু চুপচাপ ছিলাম, কোনো কথা বলিনি।
সে তো আমি লক্ষ্য করেছি, তুই খুব একটা কথা বলিসনি। আমি ভাবছিলাম বোধহয় তুই চারিদিকটা দেখছিস ভালো করে, নিজের মতন করে কিছু সমাধান করতে চাইছিস।
তাই আমি তোকে আর বেশি কথা জিজ্ঞেস করিনি।
আমি সিন্ধুক ঘরে গিয়ে একটা জিনিস পাই,
কি সেই জিনিস?
মহিলাদের একটা কানের দুল। এই সেই দুল।
এ তো
কি বলতে চাইছেন সেনাপতি মশাই? এটা কার দুল? আপনি কি দুলটা চেনেন? রাজামশাই দেখুন, সেনাপতি মশাইয়ের বউ কিন্তু এক কানে হাত দিচ্ছেন, তার মানে ওনার কানের দুল খোয়া গিয়েছে নিশ্চয়ই।
মনিকা, তুমি শেষে কিনা এটা করলে, তুমি অন্তত এটা করবে আমি ভাবতেই পারছি না।
বিশ্বাস করুন রাজামশাই, আমি সেদিন মাঝরাতে উঠেছিলাম ঠিক কথা, কিন্তু আমি শুধুমাত্র জল খেতে গিয়েছিলাম। জল খেয়ে আবার ঘরে ঢুকে গেছিলাম, আর কিছুই কিন্তু আমি জানি না।
তা এই কাজের মধ্যে শুধু কি সেনাপতির বউ নাকি সেনাপতিও?
আপাতত আমার সন্দেহ তো একজনের দিকেই রয়েছে।
মনিকা, তুমি এটা করতে পারলে? সন্দেহের তীরটা তো পুরোপুরি তোমার দিকেই আছে। এতক্ষণ আমি তোমার হয়ে লড়াই করছিলাম, কিন্তু এখন তো বুঝতে পারছি আমি ভুল। সকলেই ঠিকই বলেছে। মনিকা, আর লোক না হাসিয়ে তুমি কিভাবে চুরিটা করেছো আমাদের বললে ভালো হয়।
না না, বিশ্বাস করো আমি এটা করিনি, তুমি আমায় সন্দেহ করছো।
নেপো, মনিকা কিভাবে চুরিটা করেছে তোর কি মনে হয়?
রাজামশাই, মনিকা দেবী চুরিটা কিভাবে করেছেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো চুরি যাওয়া জিনিসগুলো উদ্ধার করা।
তুই জানিস কোথায় আছে সেগুলো? কোথায় আছে?
সকলে বাগানে চলুন, বাকি কথা সেখানে হবে। চলুন সকলে।
রাজামশাই, এখানে সমস্ত গয়নার বাক্স ঠিকঠাক হিসেব মতো মিলে গেছে, কিন্তু একটা গয়নার বাক্স বাদে বাকি সবই রয়েছে।
সবই ঠিক আছে। চোর চুরি করে বাগানে কেন রেখে গেল? সবটা নিয়ে পালাতে পারত।
মন্ত্রীমশাই, একটা কথা ভেবে দেখুন, এখানে তো জিনিসপত্র বা বাক্সের পরিমাণ কিছু কম নেই যে সবগুলো নিয়ে পালিয়ে যাবে। তাছাড়া চোর যদি বাড়ির মধ্যেই উপস্থিত থাকে।
আপাতত মাটির তলায় সে রেখেছে, পরে সময় মতো হয়তো পাচার করে দিত।
ছি ছি মনিকা, ছি, তুমি এইসব কাজ করবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি।
রাজামশাই, আমায় বিশ্বাস করুন, আমি সত্যি এসব কিছু কাজ করিনি। আমাকে ফাঁসানো হচ্ছে শুধু শুধু, আমাকে সন্দেহ করা হচ্ছে। আমি এই চুরির বিষয়ে কিছুই জানি না।
মনিকা, তোমার উপরে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি যে এইভাবে নুন খেয়ে রাজাবাবুর সাথে বেইমানি করবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারছি না। আমার সবচেয়ে লজ্জা লাগছে যে আমি কিভাবে রাজা মশাইয়ের সামনে চোখ তুলে তাকাবো।
আচ্ছা নেপো, আমাকে একটা কথা তুই বলতো, এই যে চুরির গয়নাগাটি এগুলো যে মাটির তলাতেই রাখা ছিল সেটা তুই কিভাবে বুঝলি?
আসলে রাজামশাই, প্রথমে সিন্দুক ঘরে একটা কানের দুল পড়ে থাকা এবং সেই কানের দুলের অন্যটা মনিকা দেবী পড়ে থাকার কারণে মনিকা দেবী যে চুরি করেছেন এটার একটা প্রাথমিক ধারণা আমার হয়। কিন্তু আদেও তিনি চুরিটা করেছেন কি না সেটা আমার চোখে আরও পরিষ্কার হয়ে যায়। যখন আপনারা সবাই সেনাপতির ঘরে কথা বলছিলেন তখন আমি চারদিকটা লক্ষ্য করার সময় হঠাৎ দেখি যে কাদা মাখা জুতো দেখে আমার মনে হয় কাদা তো একমাত্র বাগানেই থাকতে পারে। তারপর আপনাদেরকে আমি রাজসভায় চলে আসতে বলি। সেই সময় আমি এবং আমি তখনই বুঝতে পারি গয়না চুরি করে সমস্তটাই এই বাগানের মাটির মধ্যে রাখা হয়েছে। আমার কাছে সবটাই তখন পরিষ্কার হয়ে যায়।
নেপো, তুই যে এত বুদ্ধি রাখিস সেটা আমরা কল্পনাও করতে পারি না। রাজামশাই, আমি কিন্তু ওকে রাজসভায় রাখতে বলে কিছু ভুল করিনি। আপনি সেই প্রমাণটা আবারও পেলেন।
হ্যাঁ মন্ত্রীমশাই, আপনি ঠিকই বলেছেন, নেপো সত্যিই অসীম বুদ্ধির অধিকারী, কিন্তু যাকে বিশ্বাস করলাম তারাই আমায় ঠকায়।
রাজামশাই ক্ষমা করে দেবেন, আমার স্ত্রী আপনার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করবে সেটা আমি বুঝতে পারিনি। আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
শাস্তি আপনাকে কেন দিতে যাব? যে অন্যায় করেছে শাস্তি তো সেই পাবে। চক্রান্ত তো তুমি আমার বিরুদ্ধে করেছো, আর এত বড় বিশ্বাসঘাতকতার শাস্তি তো তোমায় পেতেই হবে। মন্ত্রীমশাই, এক্ষুনি কারারক্ষীদের ডেকে পাঠান। সেনাপতির বউকে এক্ষুনি কারাগারে নিক্ষেপ করার ব্যবস্থা করুন।